17 বছর ধরে আমার ক্যারিয়ার, কিন্তু ক্যামেরার পেছনেও কাজ করা হয়। তাসনিয়া দুর্দান্ত অভিনয় করে, ওর সাথে স্ক্রিন শেয়ার করতে পারাটা আমার কাছে এটা অনেক আরামের ছিল। আন্তর্জাতিকভাবে পুরস্কার পাচ্ছে, তার মানে নিশ্চয়ই কিছু আছে।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন অভিনেত্রী মনিকা, যিনি সম্প্রতি এই ফাতেমা সিনেমায় অভিনয় করেছেন এবং 24 তারিখে সিনেমাটি প্রেক্ষাগৃহে আসছে। চলুন জেনে নেই তার এই অভিনয়ের অভিজ্ঞতাটা কেমন ছিল।
আমি যখন জানতে পেরেছি যে ফাতেমা চলচ্চিত্রের জন্য ধ্রুব ভাই আমার মতন কাউকে খুঁজছেন বা চিন্তা করছেন, এবং যখন আমাদের কবির ভাই আমাকে ফোন করেন, আমি আসলে গল্পটা যখন শুনি, চরিত্রের যখন আমি ব্রিফটা জানলাম, তো আমার কাছে মনে হয়েছে যে খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার। সুলতানা আমাদের চারপাশে আছে, আমরা সুলতানার মতন অনেক নারীকে, মানুষকে আমরা দেখি, এবং সুলতানার জার্নিটা এক ধরনের মানে আছে, কিছুটা মানুষের মনে কিছু দাগ দিয়ে যাবে, ক্ষত রেখে যাবে, ভালো লাগা, ভালোবাসা সব কিছু মিলে। কারণ ফাতেমা সুলতানা, সুলতানা ফাতেমা, এরা একে অন্যের জন্য পরিপূরক, এবং আমরা এদের সাথেই থাকি, এদের সাথেই উঠি, বসি, চলি, বাঁচি।
সামনে আপনাকে আরও সিনেমায় দেখতে পাবো কিনা বা এটা থেকে আগ্রহ তৈরি হয়েছে কিনা?
আমার কাছে তো অবশ্যই মনে হয়েছে যে আমি নিজেকে বড় পর্দায় ঠিক না, আমি সব মাধ্যমেই কাজ করতে মানে সাবলীল এবং কাজ করতে ভালোবাসি। আমি তো লম্বা সময় ধরে, প্রায় 17 বছর ধরে আমার ক্যারিয়ার, কিন্তু ক্যামেরার পেছনেও কাজ করা হয়, টিভিতে করেছি আগে, এখন তখন তো আমাদের সময় তো আসলে এত ইউটিউবের যুগ ছিল না, এত অনলাইন মানে ভিউ বা এ ধরনের ইয়ে ছিল না, কিন্তু এখন আমরা এগুলো দেখি। ঠিক আছে, এটাও একটা ট্রেন্ড এবং এটার সাথে আমরা মানিয়ে নেওয়ার মানে সামনে এগোনোর চেষ্টা আমরা করছি, অ্যাডাপ্ট করছি। বাট আমি নিজেকে বড় পর্দায় দেখে এবং যারা সিনেমাটা শেষ করে মানে অনেক বিজ্ঞ মানুষরা, সম্মানিত মানুষরা যারা দেখেছেন, সুলতানা নিয়েই আমাকে বলেছেন, এবং তারা জাস্ট একটা কথা বলেছেন যে খুবই ন্যাচারাল ছিল অভিনয়টা, সুলতানা ক্যারেক্টারটা, এবং তাদের ভালো লেগেছে। আমাকে প্রথম প্রথম কমপ্লিমেন্টটা দিয়েছে আমার কো অ্যাক্টর পান্থ দা, পান্থ মানে আনোয়ার, যিনি ক্যারেক্টারটা প্লে করেছেন আমাদের, তো উনি আমাকে পাশ থেকে বলছে যে দুটা সিন দেখার পর, তো ইয়া আমি খুশি এবং আশা করি দর্শকরা 24 তারিখে হলে আসবেন এবং তারা পরিবার নিয়ে, বন্ধু নিয়ে, স্বজন নিয়ে, সবাইকে নিয়ে ফাতেমা সিনেমাটা দেখবে এবং সিনেমাটা ভালো লাগবে, এটা আমি বিশ্বাস করি। কারণ দর্শকদের এই ধরনের কন্টেন্ট, এই ধরনের গল্প চায়, এই গল্পগুলো আমাদের এবং এই গল্পগুলোর স্থায়িত্ব অনেক বেশি, এটা আমি মনে করি।
মনিকার এখন অন্যান্য কোনো কাজের ব্যস্ততা আছে কিনা?
কিছুদিন আগে গোলাম হায়দার কিসলু ভাইয়ের একটা কাজ করলাম, সামনে আশা করি অনম ভাইয়ের একটা কাজ করবো, সামনে 1 তারিখে শুট, এবং আরও কিছু কাজের ব্যাপারে কথা ইয়া হচ্ছে। আশা করছি যে ফাতেমাটা অনেক সুন্দর করে এগোবে এবং মানুষের ভালোবাসা আরও কুড়াবে এবং মানুষের ভালোবাসাটা নিশ্চয়ই আমাকে আরও ইন্সপায়ার করবে সামনে ভালো কাজ করার, অভিনয় করার এবং মানুষের আরও কাছে যাওয়ার। আমার কাছে মনে হয় কি, যারা চলচ্চিত্র ভালোবাসে, পছন্দ করে, বা চলচ্চিত্রের থাকে না যে হ্যাঁ একটা আমাদের এ ধরনের একটা সিনেমা, যে সিনেমাটা আন্তর্জাতিকভাবে সমাদৃত হচ্ছে, পুরস্কার পাচ্ছে, তো ওই জায়গা থেকে আসলে এখন সেই মাহেন্দ্রক্ষণ যে আমাদের দেশে এটা প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে 24 তারিখে। তো আসলে যেহেতু আন্তর্জাতিকভাবে এটার একটা মানে সুন্দর একটা জার্নি অলরেডি আমরা দেখছি, পুরস্কার পাচ্ছে, তার মানে নিশ্চয়ই কিছু আছে যেটা আসলে আমি শিওর যে যারা দর্শক, যারা সিনেমা প্রেমী তারা আসবেন এবং চলচ্চিত্রটা দেখবেন। তাসনিয়া দুর্দান্ত অভিনয় করে, আর তাসনিয়ার খুবই মানে থাকে না যে ট্যালেন্টেড একজন মানুষ, মানুষ হিসেবে, ব্যক্তি মানুষ হিসেবে তাসনিয়া খুবই খুবই ভালো, অসাধারণ। আর এখানে আমরা দুজন মানে ও ফাতেমা প্লে করেছে, আমি সুলতানা প্লে করেছি ক্যারেক্টার, এবং আমার কাছে মনে হয় যে ওর সাথে স্ক্রিন শেয়ার করতে পারাটা আমার কাছে এটা অনেক আরামের ছিল, অনেক সুন্দর ছিল, কারণ she is wonderful and she is doing really great. And ফাতেমাতে ও দুর্দান্ত অভিনয় করেছে। আমি আশা করব যে ওর এই সুন্দর কাজ আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। থাকে না যে অনেক ধরনের ফিকশনে তো কাজ করেছি, কিন্তু এটা আমার প্রথম চলচ্চিত্র, এটা হচ্ছে প্রথম কথা। আর আমি এটার জন্য অবশ্যই গ্রেটফুল টু the director. আর সুলতানা একটা স্ট্রং ক্যারেক্টার, মানে এই ধরনের স্ট্রেংথফুল কেয়ারিং মানুষগুলো আমরা পাই মনে হয় আমাদের চারপাশে আছে, এখনও আছে। এবং এই জার্নিটা আসলে সুন্দর ছিল, অনেক অনেক ভালো ছিল। অ্যান্ড I am so glad যে নির্মাতা এবং যারা এটা সংশ্লিষ্ট যারা আছেন আমাকে এই চরিত্রের জন্য মানে চিন্তা করেছেন। আর আমি চাইবো যে দর্শক হলে আসুক 24 তারিখে, এবং সবাইকে আমি আমন্ত্রণ জানাবো তারা এসে এই ফাতেমা চলচ্চিত্রটা দেখুক এবং তারা তাদের ভালো লাগা যেটাই তাদের বলার থাকে তারা বলুক। চলচ্চিত্রের যে আমাদের মানে সোনালি যুগ আমরা বলি, ওই সময়টা আমার কাছে কেন যেন মনে হয় যে আরেকভাবে ফিরে আসছে, এটা তো আমি বিশ্বাস করি। এবং আমরা তো সবাই হলমুখী মানুষ, যারা ভালো কোনো চিত্রনাট্য বা নির্মাণে আমরা কোনো কিছু পাই, আমরা কিন্তু ওটা ছাড়ি না, আমরা কিন্তু আসি। আমরা আসলে আমার মনে হয় যে এটা একটা অনেক বড় একটা ব্যাপার যে এটা আন্তর্জাতিকভাবে এতভাবে সমাদৃত হয়েছে, পুরস্কার পেয়েছে, এবং আমার মনে হয় এটা আরও বহুদূর যাবে।